Me olho no espelho, passo um batom vermelho e vou. Siga meu conselho, desligue seus aparelhos, que a nossa hora chegou. Você sempre dizia que a minha companhia.
Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ সোমবার আর সকালবেলা ঘুম থেকে উঠেই আজকে না কাজে লেগে পড়েছি। গত 3 দিন ধরে হচ্ছে মারাত্মক বৃষ্টি। মেঘ তো হয়েই আছে, মানে মেঘলা ওয়েদার হয়েই আছে, কিন্তু বৃষ্টিও সেরকম পরিমাণে হচ্ছে। এবছর সে পরিমাণে স্নো না হলেও কিন্তু বৃষ্টিটা বেশ ভালোই হচ্ছে। ভেবেছিলাম স্নো হয়নি, বৃষ্টি না হলে বোধহয় এবছর খরা হবে, কিন্তু না, সেই পরিমাণে বৃষ্টিটা কিন্তু ভালোই হচ্ছে। আর সেই জন্যই গাছগুলোকে তাড়াতাড়ি আমি নিয়ে যাচ্ছি পর্চে। আসলে নয়নতারা গাছগুলো বেশি জল পেলে না নষ্ট হয়ে যায়। নয়নতারা গাছে খুব বেশি জলের দরকার হয় না। তাই গত 3-4 দিন ধরে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে এবং আগামী 3-4 দিনও হবে প্রচণ্ড বৃষ্টি, মানে এই সপ্তাহটা পুরোটা, মানে প্রতিদিন বৃষ্টি আছে। তাই ভাবলাম এত বৃষ্টির মধ্যে না রেখে গাছগুলোকে এই পর্চের মধ্যে রাখি। গাঁদাগুলো অবশ্য বৃষ্টির মধ্যেই ভালো হচ্ছে, গ্রো হচ্ছে, কারণ অনেকগুলো একসাথে একটা টবে লাগিয়েছি তো, তার জন্য বৃষ্টির জলটাও বেশ দরকার এই গাছের জন্য। আগের বার জল পাইনি বলে রুটগুলো ভালো করে গ্রো করেনি, তার জন্য গাঁদা ফুলগুলো আগের বছর ভালোভাবে হয়ওনি। কিন্তু এই বছর দেখছি গাছ বর্ষার জল পেয়ে ভালোই হচ্ছে। কিন্তু নয়নতারা গাছের পাতাগুলো দেখছিলাম একটু একটু হলুদ হয়ে যাচ্ছে। আর এই দেখুন, আমার খরগোশে এসে গাছগুলোর যে অবস্থা করছে, তার জন্য আমি এই ব্যবস্থা করেছি। পর্চে যেই গাছগুলো রাখা থাকে সেগুলোকেও এসে খেয়ে যাচ্ছে। দেখছিলাম অনেক গাছ খেয়ে নিয়েছে, তাই ভাবলাম না, একটা কিছু ব্যবস্থা করতেই হবে। এত কষ্ট করে গাছগুলো লাগিয়েছি, সেগুলোও যদি এসে খেয়ে যায় তাহলে তো খারাপ লাগবেই বলুন। আর এখানে দেখুন আমি আরও অনেক গাছ লাগিয়েছি। এইটাতে লাগিয়েছি যে টাইম ফ্লাওয়ারগুলো হয় সেগুলো, আর এই পাশে আছে হচ্ছে যে জিনিয়া গাছ। জিনিয়া গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে। গাছগুলো দেখুন বৃষ্টির জল পেয়ে কিন্তু যে বাড়বে তা নয়, ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। গাছগুলো ঠিক আছে, কিন্তু ফুলগুলো বৃষ্টির জলে হাওয়ায় কীরকম একটা হয়ে গেছে। আর এই দেখুন এসে র্যাবিটে কীরকম ফুল আর কচি কচি পাতাগুলো খেয়ে গেছে। দেখতে পাচ্ছেন সব ফুলগুলো কেমন খেয়ে গেছে, তার জন্যই ওই ব্যবস্থা করেছি।
এই কদিনে টুকটুক করে আরও অনেক গাছ লাগিয়েছিলাম, তার মধ্যেই ন্যাস্টামশিয়ার বীজও কিছু লাগিয়েছিলাম। 2-3 দিন বেশ ভালো মতো গরম ছিল, তাই সেই গরমে বীজ থেকে সুন্দর গাছ বেরিয়ে গেছে। আর এইখানেই গরম ছিল বলে বাইরে রেখেছিলাম সিডসগুলো, তার মধ্যে থেকে দেখছি এই অপরাজিতাও একটা বেরিয়েছে। আশা করি বাকিগুলোও বেরিয়ে যাবে। আসলে সিডস লাগালে সিডস থেকে গাছ বেরোতে গেলে না একটু ভ্যাপসা গরম হলে বেশি ভালো হয়, তাতে জার্মিনেশন প্রসেসটা খুব তাড়াতাড়ি হয়। কদিন এত গরম পড়েছিল, তার জন্যই বোধহয় এই 2-3 দিন ধরে এই এত পরিমাণ বৃষ্টি হলো। তাই আজ সকাল থেকে বেশ ঠান্ডা ছিল, ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে আর বেশ ঠান্ডা লাগছিল বলে একটা সোয়েটার পরেই গাছের কাজগুলো সারছিলাম, তা না হলে আবার ঠান্ডা লেগে যাবে। যাই হোক, চলুন এবার ভেতরে যাই। সকাল থেকে গাছের পেছনে লেগেছিলাম, এবারে যাই ভেতরে, বাড়িতেও অনেক কাজ আছে। আর এসব কাজ করতে করতে না ভালোই বেলা হয়ে যায়, বুঝতেই পারি না। খিদেও পেয়ে গেছে, ব্রেকফাস্টও বানাতে হবে। আপনাদের একটা জিনিস দেখাই, এই দেখুন আমার যে বার্ড অফ প্যারাডাইস গাছটা আছে তার নিচে দেখছি এরকম মাশরুমস বেরিয়েছে, হলুদ রঙের। রঙটা দেখুন কি সুন্দর। আসলে এত ভ্যাপসা গরম, বাড়ির মধ্যেও কিন্তু হিউমিডিটি প্রচণ্ড বেড়ে গেছিলো, তাই বোধহয় এইসব বেরোচ্ছে মাশরুম। যদিও গুবলুকে বলেছি একদম হাত দিবি না, বিষাক্ত হতে পারে। তুলিনি আর, বেশ ভালো লাগছিল কালারটা দেখতে, তাই ভাবলাম থাক, আর ওখানেই শুকিয়ে যাবে, ওখানেই মরে যাবে, আর কিছু করতে হবে না। ছোট বাচ্চা তো নেই, ছোট বাচ্চা থাকলে ভয় থাকতো। গুবলুকে বারণ করে দিয়েছি, ও আর হাত দেবে না। চলুন এবার ব্রেকফাস্টটা বানিয়ে নিই। আজকে ব্রেকফাস্টে ভাবছি একটু বানাবো চিজ দিয়ে, মানে চিজ স্যান্ডউইচ বানাবো একটু অন্যরকম করে। এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছি। আর উপরে দেবো অ্যাভোকাডোর একটা মানে অ্যাভোকাডোর যে একটা স্প্রেড বানাই সেইটা দেবো। আর সাথে আজকে বানাবো ভাবছি ম্যাঙ্গো লস্যি। অনেক দিন খাই না, গরমে এরকম ম্যাঙ্গো লস্যি খেতে বেশ ভালোই লাগে। শুধু লস্যির থেকে আমার যদি এরকম ম্যাঙ্গো লস্যি হয় সেটা খেতে আমার বেশি ভালো লাগে। তাই ঘরে বেশ পাকা আম ছিল, তার সাথে একটু দই দিয়ে দিলাম। দইয়ের সাথে দিয়ে দেবো অল্প পরিমাণে একটু চিনি, কারণ দইটাও টক, আমটা যদিও খুবই মিষ্টি, কিন্তু শুধু আমে মিষ্টিতে লস্যিটা মিষ্টি হবে না, তাই 2-3 চামচ একটুখানি চিনিও দিয়ে দিলাম। এদিকে স্যান্ডউইচও হয়ে গেছে। স্যান্ডউইচ বলতে এখানে চিজ দিয়ে দিয়েছিলাম ওপরে, ফ্রেশ মোজারেলা। ফ্রেশ মোজারেলা দিয়ে এই স্যান্ডউইচটা খেতে কিন্তু খুব ভালো লাগে। একটুখানি ঢাকা দিয়ে দিলে কি মোজারেলা চিজটা একটু নরম হয়ে যায়, একটু গলে গলে যায়, তাতে ভালো লাগে। আর উপর থেকে দিয়ে দিলাম একটুখানি ওই অ্যাভোকাডোর যে একটা স্প্রেড বানিয়ে রেখেছিলাম সেটা, আর তার উপরে দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচ আর চিলি ফ্লেক্স। ব্যাস হয়ে গেল। আর এখানে ম্যাঙ্গো লস্যিও একটুখানি মিক্সিতে ঘুরিয়ে নিলেই রেডি হয়ে যাবে।
চলুন, ম্যাঙ্গো লস্যি রেডি হয়ে গেছে, দুটো গ্লাসে ঢেলে নিই। গোলককে একটা দিয়ে আসবো, আর আমার থেকে গুবলুকে একটুখানি টেস্ট করিয়ে দেখবো যে ও খায় কি না। ও সাধারণত এই টাইপের ড্রিঙ্কসগুলো একদমই খেতে চায় না, তবে আজকে একটু টেস্ট করাই, যদি ভালো লাগে তাহলে আমার থেকেই দেবো। নেক্সট দিন আবার যখন বানাবো একটু বেশি করে বানাবো, তখন তিনজনে মিলেই খাবো। ওকে আগেও অনেকবার ট্রাই করেছি, একদমই খেতে চায় না, তবুও আমি ছাড়ি না, ট্রাই করিয়েই যাই। কখনো না কখনো ভালো লাগতেই পারে, এখন তো বড় হচ্ছে, টেস্টও আস্তে আস্তে চেঞ্জ হয়। চলুন, ম্যাঙ্গো লস্যিটা বেশ ভারী হয় বলে, মানে একটু খেলেই পেট ভরে যায় বলে একটা করে স্যান্ডউইচই খাবো। গোলককেও একটা স্যান্ডউইচ আর এক গ্লাস লস্যি দিয়ে এলাম। এখানে আমিও বসে পড়েছি। বেশ ভালো লাগছে জানেন তো, এরকম ওয়েদারে লস্যি খেতে কিন্তু দারুণ লাগে। আসলে দেখবেন গ্রীষ্মকালে সবসময় মনে হয় একটু ঠান্ডা ঠান্ডা জিনিস খাই। সকালবেলা উঠেও যে খুব একটা চা খেতে ইচ্ছে করছিল তা নয়, একটু ঠান্ডা ঠান্ডা জিনিসই যেন খেতে ইচ্ছে করছিল। ব্রেকফাস্ট হয়ে গেলে ভাবছি আজকে লাঞ্চের জোগাড়টা করে তারপরে স্নান করতে যাব, কারণ তা না হলে না রোজ পুজো করতে দেরি হয়ে যায়। জোগাড়টা করে রাখছি, তাহলে পুজো করে এসে ঝটপট রান্নাটা সারা হয়ে যাবে। আর আজকে তো দেখলেনই ওয়েদার বাইরে কীরকম, টিপটিপ করে বৃষ্টি হয়েই চলেছে, 3-4 দিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, সেটা তো বললামই। তাই ভাবলাম আজকে একটু গরম গরম পাতলা করে খিচুড়ি খাওয়া যাক। তাই এখানে খিচুড়িরই সব জোগাড় করে নিলাম, চাল ডাল সব রেডি করে রাখলাম, এখানে সবজি যা যা লাগবে সব রেডি করে রাখলাম, কারণ রেডি করে রাখলেই দেখবেন অনেকটা কাজ কিন্তু এগিয়ে থাকে। চলুন এবারে বাগান থেকে যে ধনে পাতা হয়েছে সেগুলো তুলে আনি। আপনাদের মধ্যে একজন বন্ধু জানতে চেয়েছিলেন যে আমার ধনে পাতা গাছগুলো কত বড় হয়েছে, সেগুলো যেন দেখাই, আমার দেখানোই হয়নি। চলুন আজকে আমিও তুলবো, আপনাদেরকেও দেখাবো যে আমার ধনে পাতা গাছগুলো বড় হয়েছে কত। কিছু তো র্যাবিটে এসে খেয়ে গেছে, কিন্তু বাকিগুলো বেশ ভালোই বড় হয়েছে। অল্প অল্প তুলে ঝালে বা ঝোলে বা কোনো তরকারিতে দিয়ে খেতে বেশ ভালোই লাগছে। বাজারের মতো কিন্তু একদমই গন্ধ হয় না, এই ধনে পাতাগুলোর একদম অন্যরকম গন্ধ। যেহেতু খুব কচি অবস্থায় তুলি তাই এই গন্ধটা ভীষণ ভালো লাগে। বাজারে যেগুলো পাওয়া যায় সেগুলো অনেকটাই সেই পানের মতো গন্ধ ছাড়ে, আসলে পাতাগুলো তখন না অনেকটা বড় বড় হয়ে যায়। তাই অল্প অল্প করে তুলে তুলে রোজই একটু আধটু তরকারিতে দিয়ে খাচ্ছি, তাতে বেশ ভালো লাগছে। এই দেখুন আজকে বেশ অনেকগুলো তুলেছি, গরম গরম খিচুড়িতে দিয়ে খাবো, ভালোই লাগবে। চলুন ঝটপট ভেতরে যাই, অনেকটাই ভিজে গেলাম জানেন, বৃষ্টিটা বেশ ভালোই নেমেছে আবার। একটু ভালো করে ধুয়ে নিই, যেহেতু বৃষ্টি পড়ছে, মাটি লেগে আছে, মাটি ছিটে ছিটে লেগেছে, আর এত মাটিতে কেঁচো পোকা থাকে, তাই ভাবলাম একটু ভালো করে বেশ কচলে কচলে ধুয়ে নিই, ধুয়ে তারপরে রাখবো।
চলুন, সমস্ত জোগাড় হয়ে গেছে খিচুড়ির। পুজোটা করে এসেই একদম লম্ফঝম্প দিয়ে রান্নায় লেগে পড়ব। বেগুন ভাজার জন্য বেগুনও কেটে রেখেছি। এখানে ডাল, চাল, মটরশুঁটি, এখানে যা যা সবজি লাগবে, সাথে একটু ধনে পাতাও দেখুন একদম ধুয়ে রেডি করে রেখে দিলাম। আর নিচে এই যে সবজির মধ্যে কুমড়ো আর গাজর দিয়েছি, ব্যাস হয়ে গেল। আর ফুলকপিও আছে, বলতে ভুলে গেছিলাম। আর এখানে না একটু তিল ছিল, তিলটাকেও এখানে ভিজিয়ে দিলাম। আজ তিলটা শেষ হলো, সেই মা এনেছিল, সেই তিলগুলোই চলছিল। আর এখন 6 মাস আর তিল খেতে পাবো না, যতদিন না ইন্ডিয়ায় যাচ্ছি। আবার দেশে যখন যাব নিয়ে আসবো কিছু। চলুন স্নানটা করে আসি। স্নান করে চলে এসেছি, ভাবছি ফুলটা একেবারে তুলেই বসি, বৃষ্টিটা বেশ ভালোই নেমেছে। আরও বাইরে যাবার আগে ভাবলাম ফুলটা তুলে নিই। আর চারিদিকে দেখুন কীরকম ধোঁয়াশা হয়ে গেছে। পুরো সেই রবিবার থেকে যে শুরু হয়েছে, এটা চলবে একদম আগামী রবিবার অবধি, মানে পুরো সপ্তাহটাই এরকম চলবে। আর এইরকম মেঘলা দিন না একদম ভাল লাগে না। এক দুদিন ঠিক আছে, কিন্তু কন্টিনিউ 7 দিন একদমই ভালো লাগছে না ভেবে। মেঘ এখনও গুড়গুড় করেই চলেছে, তার মানে এখনও ভালো বৃষ্টি হবে। আর দেখুন কদিন এত ঝোড়ো হাওয়া আর এত প্রচণ্ড পরিমাণে বৃষ্টির জন্য এই গাছগুলোর কি অবস্থা, পুরো ছেত্রে গেছে একদম মাঝখান থেকে। আবার একটু রোদ টোদ উঠলে যদি সোজা হয়ে দাঁড়ায়। পেছনের দিকে ফুল তুলে আবার গিয়েছিলাম বাড়ির সামনের দিকে, ওখানে যে নয়নতারাগুলো আছে সেগুলোতে বেশ কয়েকটা ফুল ফুটেছে, সেগুলোও তুলে নিলাম।
চলুন, পুজো হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। আসলে সকালবেলা ওই যে গাছের কাজ করতে গেছিলাম, তাতেই অনেকটা বেলা হয়ে গেছিলো। প্রথম থেকেই যদি বেলা করে শুরু করি তাহলে তো পরের দিকে লেট হবেই। তাই ঝটপট খিচুড়িটা বসিয়ে দিলাম। এখন তো গুবলুও বাড়িতে আছে, সময় মতো খেতেও দিতে হবে। আর এখানে আজকে দেখুন গোবিন্দভোগ চাল আর মুগ ডাল দিয়ে খিচুড়ি করছি। সাধারণত আমি তাই করি, কারণ আমার বাড়িতে সেটাই খেতে বেশি পছন্দ করে। এখানে প্রথমে মুগ ডালটাকে একটু ড্রাই রোস্ট করে নিলাম, তারপর এখানে জল দিয়ে ভালো করে প্রথমে ধুয়ে নিচ্ছি। আসলে ভাজার আগে সেটাকে ধুয়ে নিতে পারি না, তাই আগে রোস্ট করে নিই, মানে ড্রাই রোস্ট করে নিই, তারপরে জল দিয়ে ভালো করে ধুয়ে নিই। চলুন, ধোয়া হয়ে গেছে, এবারে জল দিয়ে একটুখানি এটা বসিয়ে দিই। চালটা একটু পরে অ্যাড করি, কারণ ডালটা সেদ্ধ হতে একটু টাইম লাগে। নুনও দিয়ে দিলাম, নুন দিয়ে দিলে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ততক্ষণ এইদিকে ভাবছি সবজিগুলোকে ভেজে নেব। তেলটা গরম হোক, এদিকে চালও ধুয়ে রেখেছিলাম, চালটাও ডালের সাথে এবার অ্যাড করে দিলাম। আসলে একসাথে অনেক কাজ করতে গেলে এইভাবেই টুকটুক করে কাজ সারতে হয়, একবার এই দিক আর একবার ওই দিক। একটু হলুদও অ্যাড করে দিলাম, যদিও মশলার সাথে একটু হলুদ দেবো, তবুও ডাল আর চালের সাথে একটু হলুদ না দিলে কীরকম একটা ফ্যাকাশে দেখতে লাগে। আর এদিকে দেখুন তেলও গরম হয়ে গেছে। তেলে প্রথমে ফুলকপিগুলোকে হালকা করে ভেজে নেব, কারণ ফুলকপিগুলো ভাজতে একটু টাইম লাগে, আর ফুলকপিগুলো অনেক সবজির সাথে দিলে ভালো করে ভাজা হয় না। তাই ফুলকপিগুলো আগে দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম বিনসগুলো। দেখুন বিনস আর ফুলকপি ভালো মতো ভাজা হয়ে গেছে, তার মধ্যে অ্যাড করে দিলাম বাকি সবজিগুলো। সবজি যখন কেটেছিলাম তখন বিনসের কথা ভুলেই গেছিলাম, হঠাৎ করে মনে পড়লো ও ফ্রিজে তো বিনসও আছে। আসলে বিনসগুলোকে একটা ভালোভাবে টিস্যুতে মুড়ে একটা কৌটোর মধ্যে রেখেছি, তা না হলে দেখেছি বিনসগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তাই বিনসগুলোর কথা ভুলেই গেছিলাম, একদম করার আগে ঠিক মনে পড়েছে। এখানে সবজিগুলো বেশ ভাজা হয়ে গেছে, আর ডাল আর চালটাও ভালো মতো সেদ্ধ হয়ে এসছে। আসলে এই মুগ ডালটা আর গোবিন্দভোগ চালটা বেশিক্ষণ টাইম লাগে না সেদ্ধ হতে। হাফ সেদ্ধ হবার পরই সবজিগুলো অ্যাড করে দিলাম, কারণ সবজিগুলোও তো আবার ডাল চালের সাথে সেদ্ধ হবে। ততক্ষণে ভাবছি এইদিকে মশলাটাও বানিয়ে নিই। তেল গরম হয়ে গেছে, তেলে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা জিরে, এখানে একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ভালোভাবে ফোড়নটা ফুটে গেলে, মানে ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিলাম রুটিন মশলা। রুটিন মশলা বলতে ওই আদা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর অল্প হলুদ গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর মিষ্টি। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তবে মশলাটা অল্প কষানোর পর এর মধ্যে অ্যাড করে দেব অল্প কেটে রাখা টমেটো।
টমেটোগুলো অ্যাড করে দিলাম, টমেটোর সাথে অ্যাড করে দিলাম দুটো কাঁচা লঙ্কা। ভালোভাবে এবার মশলাটা কষিয়ে নেব। টমেটোটা একটু নরম হয়ে গেলেই হয়ে যাবে, খুব বেশি গলানোর দরকার নেই, একটু শক্ত শক্ত থাকলে ভালোই লাগে। মশলাটা কষানো হয়ে গেছে, ঢেলে দিলাম খিচুড়িটার মধ্যে। ব্যাস, আর একটু ফুটে গেলেই কিন্তু খিচুড়ি রেডি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আর ধনে পাতাগুলো দিলে আরও ভালো গন্ধটা ছাড়বে। এখানে ভালোভাবে এবার খিচুড়ির সাথে মশলাটাকে মিশিয়ে নেব। একটু পাতলা পাতলা বানাবো, দেখবেন বর্ষাকালে এরকম পাতলা পাতলা গরম খিচুড়ি খেতেই বেশি ভালো লাগে। খিচুড়িটা প্রায় হয়েই এসেছে, নামানোর আগেই দিয়ে দিলাম এখানে ধনেপাতা আর মটরশুঁটিগুলো। মটরশুঁটিগুলো ফ্রোজেন থাকে, মানে অল্প সেদ্ধ করাই থাকে, তাই খুব বেশি আর সেদ্ধ হওয়ার নয়, গরমেই সেদ্ধ হয়ে যাবে, তাই একদম লাস্টেই অ্যাড করে দিলাম। আহ, কি ভালো লাগছে দেখেছেন! ধনে পাতাটা দিতে গন্ধটাও কিন্তু মারাত্মক আসছে। এই ধনে পাতাগুলো যেই তরকারি বা সবজিতেই দিই না কেন, সেই তরকারির টেস্ট বা গন্ধটা পুরো চেঞ্জ হয়ে যায়, দারুণ লাগছে। আর একটু ফুটুক, আর একটু জলটা মরলেই খিচুড়িটা রেডি। ততক্ষণ এইদিকে ভাবছি বেগুনগুলো কেটে রেখেছি, একটু বেগুন ভাজা করব গরম গরম খিচুড়ির সাথে। সেগুলোকেও নুন হলুদ দিয়ে মাখিয়ে নিই ভাজার আগে। একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখলে ভেতর অবধি নুনটা বেশ ভালো মতো চলে যায়। আর দিয়ে দিলাম অল্প একটু চিনি। শুনেছি চিনি দিলে তেল খুব একটা টানে না আর রঙটাও খুব ভালো আসে, তাই অল্প একটু চিনি দিয়ে দিলাম। চলুন, তেলও গরম হয়ে গেছে ওইদিকে, এবারে বেগুনগুলো ঝটঝট ভেজে নিই। গরম গরম পাতলা খিচুড়ির সাথে বেগুন ভাজা আর সাথে থাকবে তিলের বড়া। তিলের বড়া দিয়ে আমার খিচুড়ি খেতে তো দারুণ লাগে। তবে তিলের বড়া শেষ হয়ে গেছে এটা ভেবেই মনটা কীরকম লাগছে, আবার কখন দেশে যাব, আবার নিয়ে আসবো। যাই হোক, এখানে খিচুড়ি রেডি হয়ে গেছে। চলুন, খিচুড়িটা আর বেশিক্ষণ রাখলে কিন্তু চাপ হয়ে যাবে, মানে জলটা বেশি মরে যাবে। পাতলা পাতলাই বললাম বেশি ভালো লাগে, তাই এখানে নামিয়ে রেখে দিলাম। চলুন, এদিকে বেগুনও ভাজা হয়ে এসেছে, একদিকটা একটু বেশিই ভাজা হয়ে গেছে। ওই যে একসাথে অনেকগুলো কাজ করতে যাই তখন দেখি একটা কাজ ঠিক একটু গোলমাল হয়ে যায়, কিন্তু উপায় নেই, একা হাতে কাজ করতে গেলে এইভাবেই করতে হবে। বেগুনগুলোও ভাজা হয়ে গেছে, এবার এদিকে তিলের বড়াগুলোও বানিয়ে নিচ্ছি। তিলটাকে বেটে নিয়েছিলাম ভালোভাবে ধুয়ে, তার সাথে অল্প একটু পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। লঙ্কার পরিমাণটা একটু বেশিই দিয়েছি, কারণ ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে। মিক্সিতে বেটেছি যেহেতু, তাই একটু জল দিয়েই বাটতে হয়, নইলে ভালোভাবে বাটা যায় না। তাই এখানে একটু দেখেছি নরমই হয়ে যায়। তারপরে আবার নুন দিলে তো আরও একটু নরম হয়, কারণ পেঁয়াজ থেকেও জলটা বেরোয়, সেই জন্য। তাই যখন বড়াটা ভাজি একটু সাবধানে ভাজতে হয় যাতে ভেঙে না যায়। একটু ভাজা হয়ে গেলে অবশ্য আবার শক্ত হয়ে যায়। দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে চলুন গরম গরম খিচুড়ি, বেগুন ভাজা আর তিলের বড়া নিয়ে বসে পড়ি। তবে তিল না থাকলে পোস্ত বড়া দিয়েও কিন্তু মন্দ লাগে না।
খিচুড়িতে ধনেপাতাটা দিয়েছি বলে যা সুন্দর একটা গন্ধ আসছে না, ভীষণ ভালো লাগছে। আমি খিচুড়ির খুব একটা ভক্ত নই, খিচুড়ি খেতে আমার খুব একটা ভালো লাগে না, তবে এইভাবে ধনেপাতা মটরশুঁটি দিয়ে বানালে কিন্তু দারুণ লাগে। চলুন, এরকম মেঘলা দিনে গরম গরম পাতলা খিচুড়ি, সাথে বেগুন ভাজা আর তিলের বড়া একদম জমে যাবে। Good afternoon everyone. খিচুড়ি খাবার পর মানে দুপুরে ভালো করে খিচুড়ি খেয়ে একটা দারুণ ঘুম দিয়েছি। আর খিচুড়ি খেলে, পান্তা ভাত খেলে দেখবেন খুব ভালো ঘুম হয়। ঘুম থেকে উঠেই দেখছি আকাশের এই অবস্থা, তবুও কিন্তু বেশ সুন্দর লাগছে বিকেলটা, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। কীরকম দেখুন, এখন একটু বৃষ্টিটা থেমেছে তাই হয়তো এরকম লাগছে। আর ওই দূরে দেখুন পাখিগুলো কীরকম তারের মধ্যে বসে আছে। ওরা শুধু বসেও থাকে না, বসে বসে এখানে সোফার ওপর পটিও করে আর ওগুলোকে আমাকে পরিষ্কার করতে হয়। তবুও বেশ সুন্দর লাগছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। চলুন এবার গরম গরম এক কাপ চা খাওয়া যাক। এই মেঘলা দিনে আর ফ্যালফেলে ওই জন্য র চা খেতে ইচ্ছা হলো না, ভাবলাম একটু বেশ জম্পেশ করে কড়া করে দুধ চা বানাই। আদা হলে তো ভালোই লাগতো, কিন্তু আদা দিয়ে আর চা বানাতে ইচ্ছে হলো না, ভাবলাম এমনিই দুধ চা বানিয়ে নিই, তাই যথেষ্ট। অনেক দিন দুধ চা খাওয়া হয় না, আসলে এত গ্যাস অম্বল হচ্ছিল মাঝখানে, তাই দুধ চা খাওয়াটা একদম বন্ধ করে দিয়েছিলাম। তবে মেঘলা দিনে দেখবেন এইরকম র চা খেতে আর ইচ্ছে করে না, একটু বেশ আদা দিয়ে কড়া করে দুধ চাটাই বেশি ভালো লাগে। গ্রীষ্মের ছুটি পড়ে গেছে, প্রায় 2 সপ্তাহের মতো হতে চলল। এখনও অবধি আমরা কোথাও গুবলুকে নিয়ে বেড়াতে গেলাম না। আসলে দেখবেন বাচ্চাদের ছুটি পড়লেই মনে হয় কোথাও যেন একটু ঘুরতে যাই, ঘুরতে না গেলে ছুটিটাকে ঠিক ছুটি বলে মনে হয় না। তাই ভাবছি কদিন একটু কোথা থেকে ঘুরে আসি। আগের বছর তো অনেক জায়গায় গেছিলাম, মাও এসেছিল তাই, আর বোনরাও আমাদের কাছে এসেছিল। এবারে ভাবছি বোনেদের কাছেই যাব, তবে বোনরা আগে যেখানে থাকতো সেখানে থাকে না, ওরা এখন থাকে একটা অন্য জায়গায়। তো কোথায় থাকে, কবে যাব সেসবগুলো আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। আগে চাটা নিয়ে বসে গোলকের সাথে একটু আলোচনা করি, কবে যাব, কবে টিকিট কাটা হবে সেই সব, তারপরে শেয়ার করব আপনাদের সাথে। তো চলুন আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করি। আবার দেখা হবে পরের ব্লগে। আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। যারা নতুন বন্ধু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বাই বাই।